এভরিওয়ান, আজ হলো শুভ সপ্তমী। আমরা যাচ্ছি আজকে বিধাননগরের দিকে ঠাকুর দেখতে। চলো তাহলে আমাদের সঙ্গে সঙ্গে তোমাদেরকেও দেখাই। চলো তাহলে আজকের ভিডিও শুরু করি, চলো। আমরা প্রথমেই এসেছি শঙ্করপুরে। শঙ্করপুরে এক অপূর্ব সুন্দর পূজা মণ্ডপ তৈরি করেছে। এখানে তৈরি করেছে দীঘার জগন্নাথ মন্দির। মানে তোমাদেরকে কি বলবো, মানে মন ভরে গেছে। এত প্যান্ডেল দেখলাম, তার মধ্যে আমার চোখে শ্রেষ্ঠ প্যান্ডেল। মানে দারুণ দারুণ লেগেছে, দারুণ লেগেছে। পারলে একবার ঘুরে আসতে পারো, খুব সুন্দর বানিয়েছে। চলো তাহলে বেশি কথা বলবো না, তোমরা দেখো, আমিও দেখি। শঙ্করপুর দেখা কমপ্লিট করে আমরা এরপর এসেছি সেক্টর টুসিতে। তোমরা দেখো, তারপর জানাও তোমাদের কোন মণ্ডপটা সব থেকে সুন্দর লেগেছে। আমরা এসেছি বিধাননগরের দিকে ঠাকুর দেখতে। চলো তাহলে দেখো কীরকম লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। সেক্টর টুসি কমপ্লিট করে আমরা এসেছি ক্লাব স্যান্টোস। ক্লাব স্যান্টোসের পাশেই সিটিজেন হসপিটাল আছে, এখানেই মেহু হয়েছিল জানো। চলো তোমাদেরকে এরপর দেখাই পুজো মণ্ডপটা। এখানে মেন পুজোর থিম কি জানো? এখানে মেন পুজোর থিম হচ্ছে যে গ্রাম্য পরিবেশে যেমন চারিদিকে পাখির আওয়াজ, গাছের মধ্যে চারিদিকে পাখির বাসা থাকে, সেই রকম পরিবেশটা তুলে ধরেছে। মনে হচ্ছে পুরো গ্রামে চলে গেছি, খুব সুন্দর লেগেছে। তোমাদের কীরকম লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। চলো চলো বেশি কথা বলবো না, তোমরা দেখো পুজো মণ্ডপটা কীরকম লাগছে বলবে।
স্যান্টোসের পর তারপর আমরা গিয়েছিলাম ওই এমএমসির দিকে। তবে এমএমসির ওই ক্লাবটা ঠিক মনে নেই, তবে এই এমএমসির যে পুজোর থিমটা হয়েছিল সেটা হয়েছিল শান্তি ও সহাবস্থান। তবে আগের বছরের তুলনায় এবছর ওই ওকে ওকে অতটা হয়নি, কিন্তু ঠাকুরের মুখটা খুব সুন্দর হয়েছিল। তো এরপর আমরা গিয়েছিলাম ফুলঝোড়, আর ফুলঝোড়ের এবছরের থিম হচ্ছে মাটির টানে। খুবই সুন্দর হয়েছে। চলো তাহলে আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখো, আর কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না যে কী রকম লাগলো ফুলঝোড়ের পূজা মণ্ডপটা। যারা দুর্গাপুরে থাকো তারা তো অবশ্যই দেখতে আসবে, আর যারা দূরে থাকো, আমাদের কাছাকাছি মানে তারকেশ্বর থেকে যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই আসতে পারবে না, তারা আমার সঙ্গে সঙ্গে এখানে আমার ভিডিওগুলো দেখো।
আশ্বিন মাসের এই সকালটা বাঙালির জীবনে এক বিশেষ স্থান দখল করে আছে।
চলো তাহলে দেখো।
প্রাচীনকালের রীতি অনুযায়ী মা দুর্গা তার সন্তানদের নিয়ে কৈলাস থেকে মর্তে আগমন করেন।
প্রকৃতির অন্তরাকাশে জাগরিত হয়েছে সেই মহামায়ার আগমন বার্তা।
হ্যালো, দূর দূরান্ত থেকে আগত সকল প্রতিমা দর্শনার্থীদের ফুলঝোড় সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে জানায়।
যিনি জ্যোতির্ময়ী জগৎ বিশ্ব।
চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের সমস্ত ঠাকুর, কোন ঠাকুরটা সব থেকে ভালো লেগেছে কমেন্ট করে জানাবে। চলো টাটা, সবাই ভালো থাকবে।